দর্শক, স্বাগতম আমার ভিডিও দেখার জন্য। আজকে আমি এটা দুটা এলবো জয়েন্টের আমি পার্থক্য দেখাচ্ছি। এটা একটু সোয়েলিং আছে। এটা কেন সোয়েলিং হলো? এখানে একটা বোনের হেড আছে, এখানটা একটা বার্সা আছে, এটা ট্রকান্টারিক বার্সা বলে এটাকে। এটা ট্রকান্টার হাড্ডিটার নাম, একটা কভার আছে, ওখানে ইনফ্ল্যামেশন হয়ে এটা ফুলে গেছে। এক্ষেত্রে আমরা ট্রকান্টারিক বার্সাইটিস বলি। এটা বিভিন্ন কারণে হইতে পারে। এটা হইতে পারে ঘর্ষণের জন্য, হতে পারে ইউরিক অ্যাসিডের জন্য, হতে পারে সেরোনেগেটিভ স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি, হতে পারে রিউমাটয়েড আর্থ্রাইটিস। হ্যাঁ, তো কারণটা আমাকে বের করতে হবে। এখন এটা এক্সরেতে আসবে না, আমি এটা আলট্রা করে দেখে আমি ওখানে ইনফ্ল্যামেশন হলে আমি হাফ একটা স্টেরয়েড দিয়ে ব্যথা কমে যাবে। হ্যাঁ, এরপর আমি কারণটা বের করব। সুতরাং আজকে এই ভিডিওতে আমি একটু ইয়া দিচ্ছি, ইনফরমেশন দিচ্ছি, যে কোনো সোয়েলিং যদি হয়, this is the arthritis.